বর্ষার কথা চিন্তা করেই চাষিদের কপালে চিন্তার ভাঁজ চন্দ্রকোনায়। আগের বছর অর্থাৎ 2024-এর ভয়াবহ বন্যায় চন্দ্রকোনার হীরাধরপুরে শিলাবতী নদীর বাঁধ ভেঙে মাঠের ফসল নষ্ট হয়ে গিয়েছিল অনেক। শুধু তাই নয়, কাঁচা বাড়ি ভেঙে বসত বাড়ি হারিয়েছে অনেকেই। ক্ষতিগ্রস্ত হয়েছিল মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতে যাদবপুর গ্রামের একাধিক জায়গা। এইবার সেই বাঁধ মেরামতকে কেন্দ্র করে প্রশাসনিক গড়িমসি মেনে নিতে পারছেন না এলাকার মানুষ। সামনেই বর্ষা আসছে, তার আগেই বাঁধ মেরামত না করতে পারলে আবারও তাসের ঘরের মতো ভেঙে পড়বে এই বাঁধ, আর কাগজের নৌকার মতো একাধিক গ্রাম ভেসে যাবে বন্যায়। এই ভয়াবহতার কথা চিন্তা করেই কপালে চিন্তার ভাঁজ ওই এলাকার বাসিন্দাদের। তবে এ ব্যাপারে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস আশ্বাস দিয়েছেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন। সুমনবাবু এলাকার মানুষের সঙ্গে কথাও বলেছেন, দ্রুত এই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি। চন্দ্রকোনা থেকে নিরঞ্জন সাউয়ের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic TV digital media.
ধসে যে ধস নিয়েছে, ওটা কত বছর আগে? এক বছর আগে?
হ্যাঁ।
আগের বছর বর্ষাতে?
আগে বছর বর্ষা।
তো ওটা মেরামত কি করতে কেউ এসেছিল?
কেউ আসেনি, আর কেউ দেখতেও আসেনি, কিছু বলেও নি ঘরে এই সকল জায়গায়।
তো ওখানে হানা পড়লে কি সমস্যা হতে পারে আপনাদের?
আমাদের সমস্যা হবে, ঘর দুয়ার যাবে, মাঠের ফসল যাবে, সব যাবে, শেষ হয়ে যাবে। পাকা ঘর টাকা ঘর সবই ধোয়া এলে চলে যাবে।
আচ্ছা, ওখানে যদি বর্ষায় হানা পড়ে তাহলে কি যাদবপুরেরই ফসল নষ্ট হবে?
না, 10-12খানা গ্রামের ফসল নষ্ট হবে। গোপালপুর, বালিনগর, আর হচ্ছে কোতুলপুর, রঘুনাথপুর, এই সব শেষ সব।
আপনার নাম?
আমার নাম মানিক সাহু।
বাড়ি?
বাড়ি যাদবপুর।